পড়ার মাঝে লাগছে ক্ষুধা, এখন কি করা যায়? আমি একটা নতুন রেসিপি আবিষ্কার করছি যেটা আমার নিজের তৈরি, তো সেটা করে আমি খাবো। এই জন্য পাউরুটি দিয়ে পাউরুটির উপর কলা মানে স্লাইস করে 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 পাউরুটির উপরে ছড়াই ছিটাই দিব সবগুলো কলা। তারপরে একটা চকলেট বিস্কিট নিব, চকলেট বিস্কিটগুলোকে মানে গুঁড়ো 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 করে সবগুলো আমি কলার উপরে ছড়াই দিব, যাতে একটা চকলেটি ভাইব আসে, মানে এটা অনেক টেস্টি লাগে, মজা লাগে। তো এই কারণে আমি চকলেটটা দিই। তো এর উপর গুঁড়ো দুধ, মানে 10 টাকার যে প্যাকেটগুলো থাকে ওগুলো আমি এর উপর ঢেলে দিব, যাতে ওই দুধ, মানে আপনি চাইলে হচ্ছে তরল দুধ দিতে পারেন, এটার উপর গুঁড়ো দুধ দিছি, তরল দুধ যেতে কিনে নাই। তার উপরে একটু মধু দিব একটু মিষ্টির জন্য, আর আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি তো তাই মধু দিয়ে হবে না, আমার একটু চিনি ইউজ করা লাগবে। সো চিনিও একটু দিয়ে দিলাম। তারপরে এই পুরোটা আমি গরম পানি দিয়ে ঢেলে দিব পুরোটা জায়গায়, যাতে হচ্ছে মানে এটা একটা মিষ্টি মিষ্টি মানে রসালো ভাইব আসে। তো এটা পুরোটা ছড়াই দেওয়ার পরে এটার উপরে হচ্ছে পিলোগুলো আমি ঢেলে দিব। এটা হচ্ছে দেখতেও সুন্দর লাগে আর মুখের মধ্যে একটা অন্যরকম ফিল কাজ করে। তার উপর আমি রুহ আফজা নিছি ড্রিঙ্কসের জন্য, আর এটার উপর একটু মানে চিনি দিব না এখানে, এখানে শুধু মধু দিয়ে আমি এই ড্রিঙ্কসটা বানাবো। সো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছে। সো রেডি আমার ড্রিঙ্কস আর রেডি আমার রেসিপি। সো এখন খেয়ে টেস্ট করার পালা, এখন টেস্ট করে দেখি কেমন। অনেক ইয়ামি, অনেক মজা, আপনারাও ট্রাই করতে পারেন। সো এখন আমি জুসটাও একটু দেখি কেমন হয়। এই জুসটা একটু মানে কম মিষ্টি, তারপরে ওইটা মানে চিনি ছাড়া, এই কারণেই কম মিষ্টি। সো এই হচ্ছে আমার রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড টাটা।